ক্ষেত্রে কুণাল ঘোষ তা মানতে নারাজ, বলছেন নাটক করছে।
কে উনি? কে উনি? কে উনি? কে? হ্যাঁ হ্যাঁ, আপনি আগল পাগল যাকে যা খুশির কথাবার্তা বলবেন।
তৃণমূলের মুখ।
রাস্তার পল্টুদা বলছিল মমতা বন্দ্যোপাধ্যায় খুনি, তার ইন্টারভিউ নেননি কেন? কেন কুণাল ঘোষের ইন্টারভিউ নিয়েছেন? এত পীড়িত কিসের আপনাদের? আগল পাগল যে পরিষ্কার বলে মুখ্যমন্ত্রী সারদার টাকা চোর, আমার পাশে জেলে থাকুক, যে বলে সন্দেশখালি পুলিশ জানতো, সরকার জানতো, যে জানে চাকরি চুরি সরকার জানতো, আপনি তার কথা গুরুত্ব দিয়ে আমাকে জিজ্ঞেস করছেন কেন? দয়া করে এই ধরনের মানসিক যন্ত্রণায় থাকা মানুষকে নিয়ে উপহাস করে তার কোনো শব্দ আমাকে বলবেন না।
সে তো শান্তনু সেনও মুভ করেছে, গো ব্যাক স্লোগান শুনতে।
আবার শান্তনু সেনের সঙ্গে কুণাল ঘোষকে জড়িয়ে দিচ্ছেন কেন? তার মেয়ে ওখানে পড়তো। শান্তনু সেন এতদিন ধরে তৃণমূলের যাবতীয় অন্যায়কে সাপোর্ট করে এসছে। যেই লেজে পা পড়েছে ওদের দলে যুদ্ধ চলছে, কে অভিষেকপন্থী হবে কে মমতাপন্থী হবে, সেই নিয়ে যুদ্ধে নাটক চলছে। যার লেজে পা পড়ে সে তখন মুখ খোলে, আজকে মুখ খুলেছে। এর আগে প্রত্যেকটা অন্যায় নিয়ে টেলিভিশন চ্যানেলে এই শান্তনু সেন গলা ফাটিয়ে কথা বলে এসছে তৃণমূলের চুরি জোচ্চুরির পক্ষে। আজ নিজের মেয়ে যেখানে পড়ে, যে অন্যায়টা জানে, সেইখানে গায়ে লেগেছে বলে মুখ খুলে বলেছেন শান্তনু সেন ধোয়া তুলসী পাতা হয়ে গেল। দয়া করে কুণাল ঘোষের কোনো বক্তব্য বলবেন না। যে যে মিডিয়ার এই অসুস্থ বক্তব্য, এই মিথ্যে কথা শোনবার ইচ্ছা আছে তারা যাক, তারা যে কোনো মানুষের অসভ্যতার কথাকে গুরুত্ব দিক, তাদের ইচ্ছা, তাদের রুচি, যে মিডিয়ার রুচি হবে কুণাল ঘোষের বক্তব্য নেওয়ার। কারণ ওটার চাটনি আগল পাগলের মতো কথা উনি বলবেন, নিজের স্ববিরোধিতা করেন উনি, আর লোকে দেখে হাসে। এনিওয়েজ, কাজের কথায় আসুন, বিনীত গোয়েলের কথায় আসুন।
আমি পরিষ্কার না, আমি একটা পরিষ্কার চিত্র দেখলাম সেদিন, লাইট অফ, এক দল ছেলে ওখানে ঢুকে পড়লো এবং আমি 18টা ওয়ার্ড ভেঙে চুরে চুরমার।
কারা ঢুকেছিল? কারা ঢুকেছিল? কারা ঢুকেছিল? এই ভাঙচুর তারাই করতে পারে যাদের ভাঙচুর করবার বাপ মা শিক্ষা দেয় ছোটবেলা থেকে।
কিন্তু পুলিশের
আবার বলছি শুনুন, ধর পুলিশ, কিসের পুলিশ? প্রমোশনের লোভ আর ট্রান্সফারের ভয় সিট দাঁড়া বিকে করা পুলিশ। যারা আমার যে পুলিশ আমাদের কলার ধরে টানতে টানতে লালবাজার সেন্ট্রাল লকআপে নিয়ে গেল, কালকে 8 ঘন্টা ধরে লজ্জিত হয়ে ক্ষমা চেয়েছে পুলিশ যে সরিয়ে দিন এই মমতাকে, আমরা আর পাপ কাজ করতে পারছি না। এই বিনীত গোয়েল ক্রিমিনালদের পান্ডা যাবতীয় প্রমাণ লোপাটের চেষ্টা করছে। কিসের জাস্টিস চাই? জাস্টিস চাই? আরে জাস্টিস বিচারক দেবেন তথ্য প্রমাণের ভিত্তিতে। এই বিনীত গোয়েল এবং তার জুনিয়র পুলিশদের দিয়ে পুরো প্রমাণ লোপাট করেছেন। একটা মেয়ের ক্ষতবিক্ষত দেহ দেখে তারা বললেন ইউডি, আনন্যাচারাল ডেথ, চ্যাংড়ামো হচ্ছে। বিকেলবেলা 4টের পর ডাক্তারি নিয়মে পোস্টমর্টম হয় না, কেন তড়িঘড়ি পোস্টমর্টম হলো? কেন তার বাড়িতে পরিষ্কার খবর দেওয়া হলো প্রথমে আত্মহত্যা? পরিকল্পিত নয়।
শুধু রেপ হয়েছে আহারে বলে একটা ছেলেকে ধরে ফাঁসিয়ে দেবেন আসল মুখটা বন্ধ করতে? CPIM এর সিলেবাস মেনে যেভাবে 14 বছর জেল খাটার পরে যখন ও মুক্ত হয়ে বলে দেবে ধনঞ্জয় যে আমি অপরাধ করিনি, কি আমার সঙ্গে অপরাধে কারা কারা ছিল বা আমি ছিলাম না আর কারা ছিল, ঠিক তখনই সিপিএম ষড়যন্ত্র করে লোকটাকে ফাঁসিতে ঝুলিয়ে দিল। ঠিক সেম সিলেবাসে মমতা বন্দ্যোপাধ্যায় চলছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় চলছে, একজনকে ফাঁসিয়ে বলে দিচ্ছে যে একে তাড়াতাড়ি ফাঁসি দিয়ে দাও, মানুষ শান্ত হয়ে যাবে। চ্যাংড়ামো হচ্ছে, লোকে পাঁঠা, গরু গাধা পশ্চিমবঙ্গের মানুষ। হ্যাঁ, হতে পারে তৃণমূল গরু গাধা পাচার করতে করতে তারা সবাইকেই গরু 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 দেখে, আসলে বাড়িতে আয়না আছে, তারা সময় পান না, দাঁড়ালেই দেখবেন যে গরুকে হাম্বাকে বলছে। কারেক্ট?
না, বিষয়টা
পরিকল্পিতভাবে বলুন না। ইউডি খুনটাকে বলছি ইউডি, আনন্যাচারাল ডেথ, অস্বাভাবিক মৃত্যু,
এবং কিন্তু প্রিন্সিপাল অন্য কথা বলেছিলেন, মনে করে দেখুন, একেবারে বলছিলেন যে রাতের বেলা ওইখানে ওই অবস্থায় তিনি কি করছিলেন, এই প্রশ্নও তুলেছিলেন সন্দীপ।
তাড়াতাড়ি দেহ পুড়িয়ে দেওয়া। ও ঢুকেছে গর্ত থেকে আর বেরোবে না। মমতা বন্দ্যোপাধ্যায় ওকে বাঁচাতে চাইছিল কেন? কেন বা বাঁচাতে চাইছিল কেন? ওকে জেলে পড়েননি, তিনি তো পুলিশ মন্ত্রী। আরে ক্রিমিনালদের বীর বলেন যে মুখ্যমন্ত্রী, ভালো ছেলে বলেন যে মুখ্যমন্ত্রী, তাঁরই অনুপ্রেরণায় ঘটনা ঘটছে। বললাম তো, আমাদের মানুষের আন্দোলনকে ছত্রখান করতে ক্রিমিনালদের ঢুকিয়ে দেওয়া হয়েছে। আরজি করে ভাঙলো কি? আরজি করের জুনিয়র ডাক্তারদের মঞ্চগুলো, যারা প্রতিবাদ করছিল মানুষের মতোই, তাদের মঞ্চ ভাঙা হলো।
জরুরি
অশিক্ষিত অশিক্ষিত ক্রিমিনালরা, ক্রিমিনালদের চোখ মুখগুলো তো পুলিশ প্রকাশ করেছে। আপনার দেখে মনে হয়েছে পশ্চিমবঙ্গের শান্তিপ্রিয় মানুষ যারা বিক্ষোভে নেমেছিলেন তাদের ওগুলো চেহারা, তাদের ওইগুলো পোশাক বেরিয়ে এসছে তো খবরে, যারা তৃণমূলের নেতাদের লোক বেরিয়ে এসছে তো কাগজে। আজকে তৃণমূল বানচাল করতে চেয়েছিল মানুষের আন্দোলনটাকে। রাজনৈতিক বিরোধী দল ভারতীয় জনতা পার্টির, তাদের আন্দোলনকে ভেঙে দিতে গিয়ে আমাদের অ্যারেস্ট করে তুলে নিয়ে চলে যাওয়া হলো। পুলিশের একটা বড় অংশ লজ্জায় থুতু ফেলছে নিজেরাই যে এত পাপ কাজ আমাদের করতে হচ্ছে। আবার বলছি, রাত জেগেছে জনতা, ভয়ে পেয়েছে মমতা।
না,
তার এই নাটুকে মিছিল লোকে থুতু দিচ্ছে।
বেশ, আমি একেবারে শেষ প্রশ্ন করে প্রসঙ্গটা শেষ করব, সময় আজকে একটু কম। মমতা ব্যানার্জি কিন্তু ডাক্তারদের প্রায় হাতে পায়ে ধরছেন, উনি বলছেন যে কাজে ফিরুন, মূল স্রোতে ফিরুন, মানুষের অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, মানুষের আসল অসুবিধা হচ্ছে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে ধরছি। আপনি কাজে ফিরুন, আপনার চোর মন্ত্রীদের নিয়ে আপনি কাজে ফিরুন। কারণ আপনারা বলেছিলেন সিপিএম হাটাও বাংলা বাঁচাও, বাংলা বেঁচে গেছে, আপনাদের কাজ হয়ে গেছে, হাতে অন্য কাজ রয়েছে। আপনি অং বং চং আগডুম বাগডুম কিসব কবিতা লেখেন, কাজে ফিরুন না, গদিটা ছেড়ে দিন। অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী, অপদার্থ মুখ্যমন্ত্রী শেষ করে দিয়েছেন পশ্চিমবঙ্গটাকে। বাড়িতে বসে বসে উল বুনুন না। আপনার বয়সী মায়েরা বোনেরা দিদিরা তো এই কাজ করে, বড়ি দিন।
ভাইপো ভাইজিদের নাতি নাতনি আছে, কোলে শুয়ে করুন, যেভাবে ঘুম পাড়ায় করুন না, আপনিও কাজে ফিরুন। আপনার পায়ে ধরছি, নাহলে বাংলাটা শেষ হয়ে যাবে। দল মত ভুলে মানুষ এই কথা বলছে। আপনার তৃণমূলের যারা বিবেক রয়েছে, যারা পাষাণের বাচ্চা নয়, তারাও আপনার পায়ে ধরে বলতে চাইছে আপনি কাজে ফিরুন, কুকাজে থাকবেন না। মুখ্যমন্ত্রীর চেয়ারটাতে বসে আপনি কুকাজ করছেন, প্রমাণ লোপাট করছেন, পদত্যাগ করুন দয়া করে বলছি, অন্তত মান সম্মান থাকতে, মনুষ্যত্ব থাকতে। সবাই জেনে গেছে আপনি প্রমাণ লোপাট করছেন। আবার বলছি, এই ডাক্তার হত্যাটাকে এইভাবে শুধুমাত্র রেপ হয়েছে বলে গুলিয়ে দেবেন না। এই হাসপাতালে তৃণমূলের এমএলএ নির্মল মাঝি রোগী কল্যাণ সমিতির মাথা ছিলেন, যিনি ওষুধ পাচারের চেষ্টা করতেন। খেয়াল করে দেখুন, এখানে ড্রাগের ব্যবসা চলে। ভালো করে বলছি, মানুষ চোখ খুলে দেখুন। 2-3 বছর আগে পৌলমী বলে আর একজন ডাক্তার মারা গিয়েছিল, সেটাকেও আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া হয়েছিল। তখন আপনারা বোধহয় খেয়াল করেননি। ওটা পরিকল্পিত ষড়যন্ত্রের আড়ত। তাই একটা মুরগিকে ধরে মমতা বন্দ্যোপাধ্যায় ফাঁসি দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় এনকাউন্টার করে মেরে দেওয়া। উনি এনকাউন্টার স্পেশালিস্ট। যখন আমরা নবান্ন অভিযান করেছিলাম তখন এসে বলেছিল কপাল লক্ষ্য করে গুলি, কে যে খাবে গুলি, কার ফাটবে খুলি কেউ জানে না। খেয়াল করে দেখুন, এটা তৃণমূলের ষড়যন্ত্র রয়েছে। আর সেই ষড়যন্ত্র মানুষের আন্দোলনটাকে গুলিয়ে দেওয়ার জন্য উনি, আমার প্রচুর বন্ধু বান্ধব আমি দেখলাম, মানে কালকে খারাপ লেগেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মিছিলে নামছেন, কেউ এমএলএ কেউ এমপি, তারা জানেন এটা অন্যায়, তারা জানেন এটা তৃণমূল করেছে, কিন্তু না বললে তাদের চাকরি চলে যাবে, এমএলএ এমপি পদ চলে যাবে, বঙ্গবিভূষণ পুরস্কার লাখ লাখ মাসে যে ভাতা পান ফেরত দিতে হবে, তাই তারা বাধ্য হয়ে নেমেছেন। বাট আমি বিশ্বাস করি তারা এই অন্যায়টাকে সাপোর্ট করেন। তাদের বলবো ছেড়ে দিন না এই সমস্ত। ঠাকুরের দয়া, ঈশ্বরের আশীর্বাদে, জনতার আশীর্বাদে আপনারা যে ভালোবাসা পেয়ে আপনারা নাম করেছেন, কোনো তৃণমূল ফৃণমূল কোনো দলফল লাগে না।
একদম তাই রুদ্রদা, আমি একটু ছোট্ট করে জানবো যে বিষয়টা খুব মারাত্মক হয়ে ব্যাধির মতন ছড়াচ্ছে, এই আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে জেলায় জেলায় সুপার স্পেশালিটি হসপিটালগুলো নয়, আমি সেই কথা বলছি না, আমি বলছি জেলার যে স্টেট গভর্নমেন্টের যে হসপিটালগুলি রয়েছে, যেমন বারাসাত স্টেট গভর্নমেন্ট, দত্তপুকুরের স্টেট গভর্নমেন্ট, এই যে হসপিটালগুলো রয়েছে, এখানেও কিন্তু নার্সদের এবং পড়ুয়া ডাক্তারদের হুমকির মুখে পড়তে হচ্ছে। শোনা যাচ্ছে, বলছে আরজিকর ঘটনা বানিয়ে দেবো, আরজিকর করে দেবো। এটা যদি সামাজিক ব্যাধির মতন ছড়িয়ে পড়তে থাকে, এই ডাক্তারি পরিষেবা, চিকিৎসা এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলো রক্ষা পাচ্ছে না। আমি বলছি এটা কি হুমকির মতন করে একদম দাবানলের মতন জ্বলে গেল, বলছে আরজিকর বানিয়ে দেবো।
শাসক দল তৃণমূলের নেতারা বিভিন্ন জেলার হাসপাতালগুলোকে ধমকি দিচ্ছে নার্স এবং ডাক্তারদের যে আরজিকর বানিয়ে দেব।
আমরা বাংলাদেশের স্লোগান ঝেড়ে দেওয়া তৃণমূলকে বলছি, খেলা হবে বাংলাদেশের স্লোগান, জয় বাংলা বাংলাদেশের স্লোগান। আমরা বলছি বাংলাদেশে যা হয়েছে মানুষ কিন্তু আপনাদের বাংলাদেশ বানিয়ে দেবে। দেখুন, সত্যি কথা হচ্ছে যে পশ্চিমবঙ্গের স্বাস্থ্যমন্ত্রী অপদার্থ মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য হাসপাতাল নিয়ে কোনোদিন তার কোনো রকম ইন্টারেস্ট নেই। তৃণমূলের একটাই ইন্টারেস্ট এই স্বাস্থ্য বিভাগকে নিয়ে, এক, প্রত্যেকটা হাসপাতালে হাসপাতালে জেনে রেখে দিন, তদন্ত করুন, বেরিয়ে যাবে, তুলো, গজ, ব্যান্ডেজ, স্যালাইনের বোতল, জলের বোতল, রুগী এবং পেশেন্ট পার্টির যে খাবার দাবার, সেইটা টেন্ডারিং নিয়ে ওদের ব্যবসা চলে। তাই হাসপাতাল তৃণমূলের প্রিয়। হাসপাতালগুলো, সুপার স্পেশালিটি হাসপাতালগুলো প্রিয়, কারণ মানুষের চাল ডাল রেশন চাকরি দুর্নীতিতে যে নেতাগুলো জেলে যাচ্ছে তাদের যাতে জেলে না যেতে হয়, বেডে শুইয়ে রেখে দেওয়ার দরকার হয় অসুস্থতা নিয়ে, তাই মুখ্যমন্ত্রীর কাছে প্রিয় হচ্ছে এই পিজি, আরজিকর এদের মতো মেডিকেলের মতো সুপার স্পেশালিটির হাসপাতালগুলো। তাতে রুগী মরুক, ডাক্তার মরুক, কিচ্ছু যায় আসে না। তবে আবার একটা শেষ কথা বলেই শেষ করব। রাত জেগেছে জনতা, রাত জাগছে জনতা, পদত্যাগ করুন মমতা, ভয় পেয়েছেন মমতা।